সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বাবা, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আজ আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। তো আজকের পাঠ আমি প্রতিদিনের মতন আজও স্ক্রিনে শেয়ার করব, তোমরা একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম, দেখতে পাচ্ছি।
Thank you. আচ্ছা, আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও, আদর নিও, স্নেহ নিও। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নবম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। নবম অধ্যায়। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠ পড়েছি তোমাদের কি মনে আছে?
জি মনে আছে।
আচ্ছা, বলো তো কোন পাঠ পড়েছে?
শব্দ দূষণ পাঠ ১।
শব্দদূষণ পাঠে। শব্দদূষণ পাঠ।
হ্যাঁ, গত ক্লাসে আমরা পড়েছি শব্দদূষণ পাঠ ১। উষাতোষী, তোমাদের অডিও বন্ধ করো বাবা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, নিঝুম দেখতে পাচ্ছি। আচ্ছা, গ্রামে কোন কোন পাখির ডাক শোনা যায় বলো তো? গ্রামে
গরু, কবুতর, পাখি, মোরগ, হাঁসের
কোকিল পাখি।
বাবা, গরু তো পাখি না, আমি পাখির কথা বলেছি।
কবুতর,
কোকিল পাখি।
কোকিল পাখি, হ্যাঁ, ঘুঘু পাখি, হ্যাঁ, কোকিল,
ঘুঘু, কোকিল,
কাক পাখি।
দোয়েল, হ্যাঁ, thank you. আচ্ছা, এবারে বলো তো শহরে কোন পাখির ডাক বেশি শোনা যায়, তোমরা কি জানো?
কাকে।
হ্যাঁ হ্যাঁ, শহরে কাকের ডাক বেশি শোনা যায়। Thank you, তোমরা তো অনেক কিছু জানো। আচ্ছা, আজ আমরা পড়ব শব্দদূষণ পাঠ ২।
সবাই আমার বাংলা বইয়ের 41 নম্বর পৃষ্ঠা খুলি।
ম্যাম খুলেছি।
আমি খুলেছি, তোমরা একটু দেখাও তো, দেখাও আমাকে, দেখাও।
ম্যাম খুলেছি।
ম্যাম আমিও।
হ্যাঁ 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 ঈশা, thank you. Video খোলো ঈশা, রাহা ভিডিও খোলো। আচ্ছা, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে গরু ডাকে থেকে টুনটুনির পর্যন্ত। গরু ডাকে থেকে টুনটুনির পর্যন্ত, প্রথম 6 লাইন। এটা হচ্ছে আমাদের আজকের পাঠ্যাংশ। গতদিনের পাঠে আমরা পুরো কবিতাটাই পড়েছিলাম, আর এখন আমরা প্রথম 6 লাইন বা প্রথম 6 চরণ সম্পর্কে জানবো। আচ্ছা, প্রথমে আমি পড়ে শোনাই, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো এবং বাক্যগুলোর নিচে অবশ্যই আঙুল দিয়ে অনুসরণ করবে।
Okay ma'am.
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘুয়ার টুনটুনিটির। আরেকবার শোনাই, খুব মজা না কবিতাটা?
জি ম্যাম।
আচ্ছা, আবার মনোযোগ দিয়ে শোনো, আমার উচ্চারণগুলো শোনো মনোযোগ দিয়ে।
আরেকবার শোনান।
শব্দদূষণ, লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘুয়ার টুনটুনিটির। আচ্ছা, এবারে আজকের যেই 6 লাইন পড়লাম, আজকের এই পাঠ সংশ্লিষ্ট কিছু ছবি আমরা দেখব। এই দেখো, প্রথমেই ছিল না গরু ডাকে, এই যে গরু ডাকছে,
হ্যাঁ।
জি ম্যাম।
এই যে হাঁস ডাকে, গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর। এই যে দেখো, আর এক লাইনে ছিল না মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে। দেখছো মোরগ কিভাবে ডাকছে? মোরগটা খুব সুন্দর না?
জি ম্যাম। জি ম্যাম।
জি ম্যাম।
নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, এই যে কুকুরের দল ডাকছে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘুয়ার টুনটুনিটির। কত পাখি ডাকছে গাছে, দেখেছো?
জি ম্যাম।
জি ম্যাম।
ছবিগুলো দেখে কেমন লাগলো?
ম্যাম ভালো।
ভালো লাগছে।
আচ্ছা, এবারে তোমরা আমাকে পড়ে শোনাবে। প্রথমে নিঝুম পড়ে শোনাও, এরকম আবৃত্তি করেই শোনাবে।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির কিচির মিচির গান শুনি ঘুঘু আর টুনটুনি।
Thank you, সুন্দর হয়েছে। তবে আর একটু আবৃত্তি করে বললে ভালো হতো, একটা লাইনের ভিতরে যেন আর একটা লাইন যায় না, তাহলে আরো ভালো হবে। আচ্ছা, এবার স্নেহা শোনাও তো।
ম্যাম জি। শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির গান শুনি ঘুঘু আর টুনটুনি। টুনটুনি কি?
টুনটুনিটির। হ্যাঁ, রাহা পড়ে শোনাও তো রাহা।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচিরমিচির গান শুনি ঘুঘু আর টুনটুনি।
Thank you, সুন্দর হয়েছে। তৈশি শোনাও তো।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির গান শুনি ঘুঘু আর টুনটুনি।
Thank you. Usha শোনাও, সুন্দর হয়েছে তৈশি। এবার উষা, অডিও খোলো। উষা আরেকটু সরে বসো, তোমাকে দেখা যাচ্ছে না।
শব্দ
আরেকটু তৈশির দিকে সরে বসো। উষা, তৈশি, তোমাদের নতুন বৌদি কেমন হয়েছে? ও হো হো, নয়নের দাদা হলো তোমার কাকি, সরি ভুল বলছি। কেমন হয়েছে? এই তৈশির মা ভালো আছেন দিদি?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন দিদি?
হ্যাঁ দিদি ভালো আছি। আপনাদের নতুন বউ কেমন হয়েছে? সুন্দর হয়েছে?
ভালো হয়েছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এবার উষা পড়ো।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছের গাছের ডালে শত পাখি সারাদিন
না, গাছে ডাকে, গাছে ডাকে। ধীরে ধীরে পড়ো।
গাছের ডাকে শত পাখি সারা।
এই কবিতা আমার মুখস্থ।
আচ্ছা, thank you.
মোরগ ডাকে শুনে প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে।
হ্যাঁ,
দোয়েল চড়ুই মিলে গান শুনি ঘুঘু আর।
ম্যাম আমি বলি।
thank you Usha. আচ্ছা শোনো, তুমি তো নতুন যুক্ত, তুমি তো আমাকে কথা বলতে দাও।
ম্যাম এখন আমি বলি। ম্যাম আমি বলি।
তুমি তো নতুন যুক্ত হয়েছো, এই জন্য তুমি জানো না যে ক্লাসে ঢুকলে একজন যখন পড়া বলবে তার মধ্যে আর কেউ কথা বলবে না।
হ্যাঁ ম্যাম,
আমি তো সবাইকে এমনিই নাম ধরে পড়তে বলবো, কিন্তু একজনের পড়ার মাঝে তোমরা কথা বলবে না। একজন যখন পড়া শোনাচ্ছে তখন যদি বারবার বলো যে আমি বলি, তাহলে তো হবে না বাবা।
আমি তো জানি না ম্যাম।
আচ্ছা, এবারে তুমি বলো, প্রথম 6 লাইন বলো,
ম্যাম
ভিডিও খোলো।
শব্দদূষণ সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর ডাকে। ম্যাম শব্দ দূষণ সুকুমার বড়ুয়া।
হ্যাঁ বলো বলো বাবা বলো।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচিরমিচির গান শুনি ঘুঘু আর টুনটুনি।
সুন্দর সুন্দর, এই পর্যন্তই, এই পর্যন্তই, এই পর্যন্তই, এই পর্যন্তই বাবা।
শহরে পাখি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাতে। টিভি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজার বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের।
খুব সুন্দর হয়েছে, thank you. আচ্ছা, এবারে আমাকে অন্বেষা পড়ে শোনাও। অন্বেষা
হ্যাঁ, শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া।
বলো।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচিরমিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
সুন্দর। তবে যখন তুমি ওই লাইনটা বলবে তখন একটু ভারসাম্য নষ্ট হয়েছে যখন বলেছো। এই লাইনটা এভাবে বলবে, দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, তাহলে সুন্দর শোনা যাবে আরো। সুন্দর হয়েছে। আচ্ছা ফাতেমা পড়ে শোনাও তো।
শব্দদূষণ সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মুরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জুড়ে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির গান শুনি ঘুঘু আর টুনটুনির।
Thank you. তবে যে ভুলগুলো করেছো সেগুলো হলো, মোরগের ডাক শুনি প্রতিদিন ভুরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জুড়ে, এভাবে কিন্তু বলা যাবে না। এখানে আছে মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, এভাবেই বলতে হবে। ভুল উচ্চারণে বললে হবে না।
Okay ma'am.
Sabiha শোনাও তো।
ভিডিও খোলো সাবিয়া, ভিডিও খোলো।
জি ম্যাম, আমাদের ভিডিওটা তো খোলা আছে।
আচ্ছা শোনো,
শব্দদূষণ লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাই ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
খুব সুন্দর। তবে আমি যে বলি সব সময় যে আমি যখন পড়বো তোমরা মনোযোগ দিয়ে শুনবে, এটা কেন বলি জানো?
Thank you ma'am.
আমার কথাগুলো মনোযোগ দিয়ে যদি শুনতে তাহলে এই কবিতা আবৃত্তি আরো সুন্দর হতো। যেমন এই যে নিশিরাতে কুকুরের দল, এটা বলতে গিয়ে তুমি একটু থেমে গিয়েছো।
আমার নেট প্রবলেম ছিল, তাই আমি ভেরিফাই করছি।
এখানে বলতে হবে এভাবে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। হ্যাঁ, আচ্ছা, তারপরেও সুন্দর হয়েছে অনেক, thank you. আচ্ছা, এবারে এই যে এই শব্দগুলো থেকে এই পাঠগুলো আমি খুঁজে বের করেছি, আমরা এই অর্থগুলো এখন শিখব। দিনভর অর্থ সারাদিন, দ্রুত লিখে নাও। নিশিরাতে অর্থ মাঝরাতে, কিচিরমিচির অর্থ পাখির ডাক, খুব দ্রুত লিখে নিবে। নিঝুম লেখো, শব্দের অর্থগুলো লিখে ফেলো।
মিস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, আজকে ঢুকতে দেরি করে ফেলেছো, আমি কিন্তু মেসেঞ্জার গ্রুপে লিখে দিয়েছিলাম যে আজকে ক্লাস 5:30টায়। আচ্ছা যাই হোক, তুমি স্ক্রিনের শব্দের অর্থগুলো দেখছো, এগুলো লিখে নাও এবং অডিওটা বন্ধ করো,
ম্যাম শেষ।
অডিও বন্ধ করো। আচ্ছা, আমার সাথে বলো শেষ, আমার সাথে বলো তো শেষ, যে বললা যে শেষ, বলো শেষ বাবা।
শেষ।
হ্যাঁ, এভাবে বলতে হবে।
ম্যাম আমার শেষ। ম্যাম আমার শেষ। ম্যাম আমার শেষ।
আচ্ছা, thank you. আচ্ছা, এবারে বলো, তাহলে তোমরা সুন্দর করে লিখে নিয়েছো যে দিনভর অর্থ কি,
সারাদিন।
সারাদিন।
নিশিরাতে অর্থ কি,
সারাদিন।
মাঝরাতে।
মাঝরাতে।
কিচিরমিচির অর্থ কি?
পাখি ডাক।
আচ্ছা, এবারে এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, বাক্য লেখো।
পাখির ডাক। পাখি। আচ্ছা ম্যাম।
3 দিন ধরে ব্যানারটা খুঁজবা, কেউ ঢুকতেছে না। তো তোমার আগে ফোন নাম্বার নিয়ে আসি, যেই বলেছি। না না, তবে যে শেষে বলছো যে গাজীপুরে কি হয়েছে আমার একটু রাগ হবে, তবে তোমাকে বলবো না, বিশ্বাস করে কিন্তু আর আমি আমি সেটা আমি জানি, বলবো মেসেঞ্জার কলে ফোন করে কথা বলবো। এমনিতেও তুমি আমাকে কোনো কথা এই ফোনে বলবা না, এমনিতেও বলবা না। হ্যাঁ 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 হ্যাঁ,
ম্যাম শেষ। ম্যাম আমার শেষ।
আমি খুব সুন্দরভাবে শোনো, আমি খুব সুন্দরভাবে বিনয়ের সাথে বলছি স্যার, এখন এই মুহূর্তে অনুষ্ঠান,
ম্যাম আপনারটা খুব আস্তে শোনা যাচ্ছে।
সম্মানিত মানুষ। আর তারপরে বলছি কাজ করা, আমি লিপি সাথে কথা বলতেছি না, লিপি সাথে বলে কোন লিপি না। হ্যাঁ, আমি ক্লাস নিচ্ছি। লিখেছো?
ম্যাম শেষ।
স্বপ্নীল, দিনভর দিয়ে কি লিখেছো?
আমার সারা দিনটা খুব ভালো গেল।
খুব সুন্দর। আচ্ছা, অন্বেষা, নিশিরাতে দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার লেখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বলো নিশিরাতে দিয়ে কি লিখেছো?
ম্যাম আমার এখনো লেখা হয়নি, লিখছি।
আচ্ছা, ওই যে ও বললো যে আমার লেখা হয়েছে, ওকে বলছি নিশিরাতে দিয়ে কি লিখেছো?
মিস আমি নিশিরাতে লিখেছি যে আমার আজকে সারা রাত ঘুম হয়নি।
তাহলে কি হলো? নিশিরাতে শব্দ কি আছে তোমার বাক্যের মধ্যে? আমি তো নিশিরাতে দিয়ে বাক্য তৈরি করতে বলেছি।
মিস আমি নিশিরাতে লিখেছি।
তাহলে আবার বলো বাক্যটা কি লিখেছো?
আমি নিশিরাতে ঘুমাতে পারিনি।
আচ্ছা, thank you, এবার হয়েছে।
ম্যাম আমি লিখেছি।
আচ্ছা, স্বপ্নীল বলো কি লিখেছো? কিচিরমিচির। স্বপ্নীল বলো। আচ্ছা, আমি দেখি।
ম্যাম আমার হয়ে গেছে।
সকালে গ্রামে পাখি কিচিরমিচির করে।
ম্যাম এটা আমি বলি।
<laughs> এই তো স্বপ্নীলেরটা আমি পড়তে পেরেছি, thank you, সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আমি বলবো, আমার লেখা হয়ে গেছে।
তুমি আজকে দেরি করে ঢুকেছো, আজকে আমার ক্লাস ছিল 5:30টায়, বুঝেছো?
পাখির কিচিরমিচির ডাক মুগ্ধ করে দেয়।
তুমি আজকে দেরি করে, আহ, এই
পাখির কিচিরমিচির ডাক মন মুগ্ধ
আমি বলি।
স্বপ্নীল তো বোঝে না রে, স্বপ্নীল শুধু কথার মধ্যে কথা বলে।
করে দেয়। ম্যাম
আচ্ছা, রাহা বলো তো কি লিখেছো নিশিরাতে দিয়ে?
নিশিরাতে কুকুর ডাকে।
হ্যাঁ, অন্বেষা বলো দিনভর দিয়ে কি লিখেছো?
আমি লিখেছি ম্যাম, সে দিন ভরে পড়াশোনা করে।
দিন ভরে হবে না কিন্তু, দিনভর পড়াশোনা করে হবে, কারণ শব্দটা হচ্ছে দিনভর। আচ্ছা, স্নেহা কি লিখেছো নিশিরাতে দিয়ে?
ম্যাম আমি নিশিরাতে দিয়ে লিখেছি নিশিরাতে কুকুরের দল ডাকে।
হ্যাঁ, আচ্ছা, ঈশা, ঈশা আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাম আমি বলি।
ঈশা শুনতে পাচ্ছ আমাকে? ঈশা, ঈশা তো ছিল। স্বপ্নীল বলো কি লিখেছো কিচিরমিচির দিয়ে? স্বপ্নীল? তৈশী বলো কি লিখেছো কিচিরমিচির দিয়ে?
ভোরে পাখি কিচিরমিচির করে ডাকে।
উষা নিশিরাতে দিয়ে কি লিখেছো? উষা, উষা।
নিশি রাতে কুকুরের ডাক শোনা যায়।
আচ্ছা, thank you. এবারে আমি কি লিখেছি তোমরা দেখো। আমি দিনভর দিয়ে লিখেছি সে দিনভর গান শুনতে চায়। নিশিরাতে দিয়ে লিখেছি কাল নিশিরাতে কুকুর।
ম্যাম পাখির কিচিরমিচির ডাক মন মুগ্ধ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, thank you.
পাখি ম্যাম পাখির কিচিরমিচির ডাক মন মুগ্ধ করে দেয়।
আচ্ছা, thank you. আচ্ছা দেখো, নিশিরাতে দিয়ে লিখেছি।
মিস আমি কিচিরমিচির দিয়ে লিখেছি পাখিগুলো কিচিরমিচির ডাকে।
আচ্ছা তুমি আমার একটা কথা শোনো, আমি তো আমার নিজের বাক্য দেখাচ্ছি, এখন কেন কথা বলছো বাবা? হ্যাঁ, আমি তো তোমাদেরটা শুনি, শোনার পর আমার নিজেরটা দেখাই, তো তখন কেন কথা বলো? নিশিরাতে দিয়ে আমি লিখেছি কাল নিশিরাতে কুকুরের ডাক শুনেছিলাম। কিচিরমিচির দিয়ে লিখেছি পাখির কিচিরমিচির শুনতে ভীষণ ভালো লাগে আমার। আচ্ছা আরেকটা কথা দেখো, আমি যে প্রথম বাক্যটা লিখেছি সে দিনভর গান শুনতে চাই, যখন অন্য কেউ শুনতে চায় তখন হবে অন্তস্থ অ, আর যখন আমি শুনতে চাই তখন সেটা কি হবে বলতো? চয়কারে চা কি হবে? অন্বেষা গল্প করা যাবে না। রস্বই, হ্যাঁ হ্যাঁ রস্বই হবে।
খাই
যখন আমি খাই তখন হবে ক্ষয়কারে খা রস্বই, আর যখন অন্য কেউ খায় তখন হবে ক্ষয়কারে খা অন্তস্থ অ। বোঝা গেছে?
খাই।
বুঝেছো?
হ্যাঁ ম্যাম।
ম্যাডাম জি।
এগুলো ভুল করবে না তোমরা আশা করি।
বুঝেছি ম্যাম।
আচ্ছা, হ্যাঁ, গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন? আমি ছবিটাই দিয়ে দিয়েছি।
মোরগে।
মুরগি।
মোরগের ডাক গ্রামের মানুষ পাখির ডাকে ওঠে।
মোরগের
হ্যাঁ, মুরগির না, মোরগের। মোরগের ডাক শুনে ঘুম থেকে ওঠেন গ্রামের মানুষ।
মোরগের।
আচ্ছা, গ্রামে নিশিরাতে কিসের দল জোরে ডাকাডাকি করে?
কুকুরের দল করে ডাকাডাকি করে।
হ্যাঁ।
কুকুরের দল।
কুকুরের দল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো বাবা। আচ্ছা, এই যে আমাদের কবিতাতে ছিল না যে দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। মূলত এটা কিন্তু আমাদের গ্রামের ছবি, আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার সাধারণ ছবি। গ্রামে কিন্তু এগুলোই হয়, সারাদিন পাখি ডাকাডাকি করে, কিচির মিচির করে। তাহলে আজকের পাঠে মূলত আজকের পাঠটি ছিল আমাদের গ্রামের পরিবেশ নিয়ে। গ্রামের শব্দগুলো কেমন হয় সেগুলোই কিন্তু আমরা আজকের পাঠে শিখেছি। গ্রামে মানুষের ডাক ছাড়াও, মানুষের ডাক বলেছি সরি, মানুষের শব্দ ছাড়াও, কথা ছাড়াও গ্রামে গরু, হাঁস, কবুতর, বিভিন্ন ধরনের পাখি, শত শত পাখি, মোরগের ডাক, কুকুরের ডাক, দোয়েল, চড়ুই, ঘুঘু, টুনটুনি এদের ডাক শোনা যায়। মূলত আজকের পাঠে আমরা এই গ্রামের শব্দগুলো সম্পর্কে জেনেছি। হ্যাঁ প্রতীক বাবা, তুমি আজকে দেরি করে ফেলেছো কেন? আমি তো মেসেঞ্জার গ্রুপে দিয়েছিলাম যে আমি আজকে 5:30টায় ক্লাস করব, তুমি বোধহয় দেখো নাই বাবা।
আমি যখন ছবি দিয়ে আমাকে এডমিট করতেন তখন সবাই বলে 5:30টায় ক্লাস না 6টায়।
না, প্রতিদিন 6টাই ক্লাস, কিন্তু আজকে 5:30টায় নিয়েছি আমি, আগামীকাল আবার 6টায় নিব।
ম্যাম আমি তো গ্রুপে নেই ম্যাম।
ম্যাম আমি
আচ্ছা দেখবা, এরপর থেকে মেসেঞ্জার চেক করবা বাবা, সবসময় মেসেঞ্জার চেক করবা।
আচ্ছা ম্যাম।
ম্যাম আমি তো আপনাদের মেসেঞ্জারে নেই।
নাই বাবা তুমি? আচ্ছা নিঝুম, তুমি কি রাহাকে রাহার বন্ধু ফেসবুকে?
ম্যাম আমি স্বপ্নিলকে অ্যাড করে দিয়েছি।
আচ্ছা
নিঝুমকে তো আমি চিনি, নিঝুম তো ফ্রেন্ড লিস্টে আছে।
নিঝুম, তুমি রাহাকে যুক্ত করো তো মেসেঞ্জার গ্রুপে।
কোন আইডি?
আইডির নাম
আমাকে যুক্ত করার জন্য ম্যাম।
হ্যাঁ, রাহা তোমার আইডির নাম কি বলো, তোমার ফেসবুক আইডির নাম বলো।
এমডি আরব আলী।
ম্যাম আমি আয়েশাকে অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয়েশা তোমাকে অ্যাড করে দিয়েছি। ঈশা, মেসেঞ্জার গ্রুপে আমি জানাবো কখন ক্লাস নিব, হ্যাঁ তোমরা দেখবে। আচ্ছা তাহলে আজকে আমরা কি শিখেছি? আজকে আমরা শব্দদূষণ কবিতাটির নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ জেনেছি, বাক্য তৈরি করেছি, প্রশ্নের উত্তর শিখেছি। এখন বাড়ির কাজ দেখো, বাড়ির কাজ হচ্ছে এই দুইটা প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখবে বাড়িতে। গ্রাম আদাব বাবা, ক্লাস শেষ, বাংলা ক্লাস, তোমার আজকে ঢুকতে দেরি হয়ে গেছে। আচ্ছা ওকে একটু তোমরা মেসেঞ্জার গ্রুপে যুক্ত করে নাও তো। তুমি ফেসবুকে তোমার আইডির নাম কি বাবা? আচ্ছা
ম্যাম জি, লিখে নিয়ে আসবো।
হ্যাঁ,
ম্যাম শাহানাজ চৌধুরী আইডি।
আচ্ছা, শাহানাজ চৌধুরী আইডি, এইটার সঙ্গে কে যুক্ত আছো? একটু মেসেঞ্জার গ্রুপে ওকে যুক্ত করো। নিঝুম আছো বা ঈশা আছো?
না ম্যাম। জি ম্যাম।
ঈশা,
ম্যাম ম্যাম আমি তো কিছু নেই ম্যাম। না ম্যাম।
তোমাকে তোমাকে ঈশা যুক্ত করেছে, স্বপ্নীল একটু আগে যুক্ত করেছে।
ম্যাম না তো ম্যাম, চেক করেছি ম্যাম।
আচ্ছা, আমি আশিস স্যারকে বলবো তোমাদেরকে যুক্ত করে দিতে। আচ্ছা দেখো, এই দুইটা প্রশ্নের উত্তর খাতায় লিখবে।
আচ্ছা ম্যাম। ম্যাম যুক্ত করেছেন?
গ্রামের, হ্যাঁ করব। গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন? কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে এবং কেন? এই দুইটা প্রশ্নের উত্তর খাতায় লিখবে। তোমরা যারা যারা,
ম্যাম আমি তো স্বপ্নীলকে অ্যাড করছি।
জি ম্যাম।
স্বপ্নীল বোধহয় বুঝতে পারতেছে না।
মিস আমি তুলতে পারিনি।
কালকে কি আপনি ক্লাস করিয়েছিলেন?
না না, আমি কালকে ক্লাস করাই নাই বাবা। আচ্ছা আমি আবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি।
মিস আমি প্রশ্নটা তুলতে পারিনি।
দেখো, এই প্রশ্ন দুইটা আছে তো তোমাদের 3 নম্বর অনুশীলনীর গ এবং ঘ নম্বর প্রশ্ন। 3 নম্বর অনুশীলনীর গ এবং ঘ নম্বর প্রশ্ন দেখো, 42 নম্বর পৃষ্ঠায় আছে।
ম্যাডাম জি। ম্যাম 42 নম্বর পৃষ্ঠায় 3 নম্বর অনুশীলনীতে আছে গ এবং ঘ নম্বর প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমার ভালো লাগে কেন? ঘ, গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে Thank you.
মিস আমার তোলা হয়েছে।
তাহলে আজকে এই পর্যন্তই, আজকে আর না। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।
মিস আসসালামু আলাইকুম।
নমস্কার ম্যাম। ম্যাম।